আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ ভিডিওতে আবার চলে আসলাম তারেকিং এর রিমুভ সেন্টারে। তো যারা ট্যাটু রিমুভ করতে চান অবশ্যই চলে আসবেন ধানমন্ডি মেট্রো শপিং মলের তৃতীয় তলায় তিনশো চার নং শপ। তো আমার হাতে একটা ট্যাটু আছে, যে এটা আজকে আমি রিমুভ করব। যেখানে আরেকটা ছোট্ট একটা আছে, তো এটা আজকে রিমুভ করবো। কিভাবে রিমুভ করতে হয় সেটা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ঠিক আছে? তো চলেন।
কারণ আপনি নামাজ কালাম পড়েন, তার কারণে ট্যাটু করা হারাম।
ট্যাটু একটুতে উঠে ফেলেছি,
যেহেতু ভুল করে ফেলছেন, যাই ভালো হয়েছে, আপনি ট্যাটুটা রিমুভ করে ফেলবেন ইনশাল্লাহ। আর যারা ভালো মানে ভাইয়ের মতন যারা বিপদ আছেন, মানে ফেস প্রবলেম করতেছেন ট্যাটু নিয়ে, ট্যাটু মানে করে এই কোন থেকে রিমুভ করবো। আর আমাদের সকলের হান্ড্রেড পার্সেন্ট যে গ্যারান্টি দেওয়া থাকে, এখানে দেখতে পাচ্ছেন, এখানে হান্ড্রেড পার্সেন্ট ট্যাটু রিমুভ করা হয়, আমরা কিন্তু ট্যাটু করি না, ঠিক আছে? অ্যাজ আ মুসলিম হিসাবে, অ্যাজ আ মুসলিম মুসলিম হিসাবে কিন্তু ট্যাটু করা হারাম, সেভাবে আমরা ট্যাটু করি না। যারা যারা ভাইয়ের মতন মানে ফেস প্রবলেম করতেছেন অবশ্যই তাড়াতাড়ি আমাদের সকলে ভিজিট করতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে মানে ট্যাটুগুলো রিমুভ করা হয়। আর কাজগুলো হলে ভাই ক্যাশ ব্যাক, ঠিক আছে?
অবশ্যই টাকা ক্যাশ। আর এই ভিডিও থেকে যারা আসবেন অবশ্যই ডিসকাউন্ট পাবেন। তো আবার অ্যাড্রেসটা বলে দিই, ধানমন্ডি বত্রিশ নম্বরের উল্টা পাশে চলে যাবেন, ব্রিজের সাথে ধানমন্ডি মেট্রো শপিং মলের তৃতীয় তলায় তিনশো চার নং শপ, ঠিক আছে? তো এখানে চলে আসলে অবশ্যই তারেকিং কে পাবেন। তারপর আশেপাশে অনেক ভাই ব্রাদার আছে, অবশ্যই সবারই বিয়ে অনেক ভালো, ভাই অবশ্যই ভিজিট করবেন। যারা কিছু অনেক কিছু যাচাই করতে চান অবশ্যই ওনাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওনাদের সাথে কন্ট্যাক্ট করে নিবেন। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করব, তো স্টার্ট করবো এখান থেকে। দেখেন কিভাবে কাজটা করে সুন্দরভাবে।
করছে। তো এক সেকশনে কিন্তু হয় না, অবশ্যই কিন্তু আপনার এটা তিনটা সেকশন লাগে, তো পুরোপুরি উঠবে। অনেকেই আছে যে আপনারা ভিডিওতে মানে দেখে আসেন যে ভাইয়া একবারে উঠে যায়, একবারে কোনোদিনও উঠে না। একবার করছি, সেকেন্ড টাইম আবার আসতে হবে,
কথা হচ্ছে তোমার ভাগ্যে, তোমার কপালে।
এক মাস পরে আবারও আসতে হবে, ঠিক আছে? যে একবারে কোনোদিনও উঠবে না, কারণ এটা দেখা গেছে মেশিনটা করা। আর যারা অনেকে আছে সুই দেওয়া করে তাদেরকে একটু সময় বেশি লাগে। তো আসবেন, আর দেখতেই পারতেছেন কাজটা যে খুবই নিখুঁতভাবে কাজটা কমপ্লিট করছে। তো যারা এরকম ট্যাটু নিয়ে আমার মতো এরকম ভোগান্তিতে আছেন তো অবশ্যই আসবেন তারেক কিং রিমুভ সেন্টারে। তো অবশ্যই ডিসকাউন্ট পাবেন, ভিডিও থেকে যারাই আসবেন নক দিবেন অবশ্যই। আর ভিডিওটা আজকে এখান থেকে শেষ করবো, আর ওর জন্য দোয়া করবেন সবাই, ঠিক আছে?
আর হচ্ছে আমাদের মূলত কাজ হচ্ছে ট্যাটু রিমুভ করাটা। আর ভাইয়া তো অনেক আর বড় ভাই লাগে, হ্যাঁ, অনেক দিনে বলতেছিল ভাইয়া তোমার শপে যাবো যাবো করে এক বছর দিয়ে যাবো বলতেছি, বাট সময় ওনার হচ্ছে আমার আমার হচ্ছে না।
হচ্ছে না।
তো আজ এর মাঝে আজকে সকালে আমরা চলে আসছি, ট্যাটু রিমুভ করে দিলাম ইনশাল্লাহ। আর যারা যারা মনে করেন ট্যাটু করে ফেস প্রবলেম করতেছেন ঢাকার বাইরে বা চৌষট্টি জেলায় থাকেন না কেন, আপনারা এখানে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ট্যাটু রিমুভ করা হয়। সেটা হচ্ছে বাংলাদেশে একমাত্র আমরা গ্যারান্টি দিয়ে কাজ করে দিই তারেক কিং রিমুভ সেন্টারে। আর এখানে কিন্তু আপনারা আদার্স পিয়ার্সিং করতে পারবেন, ট্যাটু ওয়ান টাইম রিমুভ করতে পারবেন, আঁচিল আঁচিল থাকলে সেগুলো রিমুভ করতে পারবেন, জন্মগত দাগ থাকলে সেগুলো রিমুভ, হাতের কাটা দাগ থাকলে সেগুলো রিমুভ করতে পারবেন। আপনারা হান্ড্রেড পার্সেন্ট ট্যাটু গুলো রিমুভ করতে পারবেন। এখানে ধানমন্ডি বত্রিশ মেট্রো শপিং মল আসলে আপনারা এখানে পিয়ার্সিং করতে পারবেন। আর যারা যারা ট্যাটু করে বিপদ আছেন অবশ্যই আপনাদের আমার সবগুলো ভিজিট করবেন। লাভ you all, আসসালামু আলাইকুম। নেক্সট সময় ব্লগ দেখা হবে। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আমি পরে এই এটা আবার বিশ দিন পরে আবার আসবে, ঠিক আছে? তো
আল্লাহ ভাইয়া ট্যাটু গুলো রিমুভ করে দিলাম। ভাই আপনি কাস্টমার উদ্দেশ্যে মানে ভিউয়ার্স এর উদ্দেশ্যে কি বলতে চান?
ভিউয়ার্সের অবশ্যই উদ্দেশ্যে বলবো যে আপনারা অবশ্যই আসবেন, খুবই দক্ষ। আমার ট্যাটুটা খুবই সুন্দরভাবে আপনি দেখেন, খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করতেছে। কিন্তু দেখেন অনেকে ভাবে কি ব্যথা অনেক, কিন্তু এই যে দেখেন আমি দৌড়তেছি, ওরকম ব্যথা ব্যথা আছে, ওরকম ব্যথার কোনো ফিল পাবেন না, ঠিক আছে? একটু লাগবে, ব্যথা একটু লাগবে, কিন্তু ওটা ধৈর্য শক্তি ভাবে রাখতে হবে।
কিন্তু অনেক ট্যাটু স্টুডিও আছে ভাই, মূলত ছোট ভাইয়ের দোকান আসার মানে প্ল্যানটা কি?
বিষয়টা হচ্ছে আমি ওরা খুব ভালোবাসি মন থেকেই, ঠিক আছে? দেখা গেছে আরো অনেক ট্যাটু রিমুভ সেন্টার আছে যারা, যেটা আমাদের পরিচিত ভালো লাগে না। তো দেখা গেছে ও আমার খুবই ক্লোজ ছোট ভাই, এর জন্য আমি আসছি ওর দোকানে। যে ওরা অনেকদিন ধরে বলতেছি যে ভাই আমার ট্যাটুটা উঠায় দাও, কারণ ট্যাটুটা করাটা আসলে হারাম, আমাদের ইসলামে কোনো জায়েজ নাই। তো নামাজ কালাম ইনশাল্লাহ পড়তেছি, দোয়া করবেন যেন এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, আপনাদের পাশে সবসময় থাকতে পারি। আমার জন্য, ওর জন্য, সবার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে যে বন্যার যে অবস্থা পরিস্থিতি, ও অনেক চেষ্টা করতেছে যে বন্যার পাশে কিভাবে দাঁড়ানো যায়। সামনাসামনি ফেস হচ্ছে না, কারণ ফেস হওয়াটা আসলে মূলত জরুরি না, কিছু শরীক হওয়াটাই হচ্ছে মেইন জরুরি। আমাদের একটাই উদ্দেশ্য, যারাই এরকম মানে যারা ফেস হচ্ছেন না, ঠিক আছে, যারা শরীক হয় তারাই অবশ্যই ভালোভাবে এগুলো করতে পারে। তো সবার জন্য দোয়া করবেন, সবাই পাশে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আসছি তারেক রিং রিমুভ সেন্টারে। তো এটা হচ্ছে ধানমন্ডি মেট্রো শপিং মল বত্রিশ নম্বরের কাছে। তো কিভাবে আসবেন, এটা হচ্ছে ধানমন্ডি বত্রিশ নম্বর আসার পরে এই যে ফ্লাইওভারটা দেখতেছেন, এই ফ্লাইওভারের উপর দিয়ে চলে আসবেন ঠিক এই পারে। এবারে আসলে তিনশো চার নং শপে চলে আসবেন তারেক রিমুভ সেন্টারে। তো আজকে আমি কিন্তু রিমুভ করছি, এই যে দেখতেই পাচ্ছেন আমার ভিডিওতে এটা কিন্তু থাকবে, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন সবাই। ভিডিওতে দেখবেন যে কিভাবে রিমুভ করতে হয় আর কিভাবে খুব সূক্ষ্ম কাজের মধ্যে রিমুভটা করতেছে। তো ভিডিওটা সবাই দেখবেন। তো এই ভিডিওর মধ্যে অনেক ধামাকা কিছু ডিসকাউন্ট আছে, সেটা ভিডিওতে আমি বলে দিব।